সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং এনজিও নিউজ ফেসবুক পেজে। আপনারা লক্ষ্য করেন, এইমাত্র আমি অবস্থান করছি বাণিজ্য মেলায়। আমার পরিবার সহ ঘুরতে এসেছি। দেখেন বাচ্চাদেরকে ট্রেন খেলা এখানে কীভাবে খেলছে। আমার বাচ্চা এসে পার হলো, লক্ষ্য করেন এখন টয় ট্রেনে একটি খেলাতে মাঝখানে এসে ট্রেন পার করছে। এই যে আমার মেয়ে চাল দিয়ে পার হয়ে গেল। Very nice, excellent. গোল গোল খাচ্ছে। তারপরে দেখেন কিভাবে ঝাড়বাতি সুন্দর সন্ধে লাগছে এবং ঝাড়বাতিগুলো জ্বলে উঠছে সুন্দর। বাচ্চার অভিভাবকরা, বাচ্চার সব অভিভাবকরা দাঁড়িয়ে রয়েছে এখানে। এই টাটা দিচ্ছে।
এ ট্রেন উঠতে যাচ্ছে।
বাচ্চা কি বাচ্চা ট্রেনে উঠতে চাচ্ছে?
হ্যাঁ,
এত এত ছোট বাচ্চা ট্রেনে উঠবে?
ট্রেন খাওয়ার ওস্তাদ।
এ বাচ্চা উঠে কান্দে না?
না,
বড় ভাইয়ের পরিচয়
আমি চাকরি করি টিএমসিতে,
টিএমএসএস বগুড়াতে।
বগুড়াতে নাজিরাই,
আপনার বাসা?
বাসা মাটিডালি।
পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছেন? এই বাচ্চা ট্রেনে উঠতে পারে?
হ্যাঁ,
কান্নাকাটি করে না? এই গুড, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
আপনি সুখী ফ্যামিলি তাহলে।
ছেলে ওঠার জন্য কান্দন করছে আবার।
ভেরি গুড। মানে বাচ্চায় ওঠার জন্য কান্দন দিচ্ছে। আপনার নামটা কি বললেন?
আমার নাম সেলিম।
সেলিম ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তোমার তুমি ট্রেনে উঠেছিলে? তুমি উঠেছিলে?
হ্যাঁ।
এটা চারবার আসা হলো, চারবার।
তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
পরে কয়বার এসছো?
চারবার।
চারবার এলো মেলায়।
চারবার এসছো? ট্রেনে কয়বার উঠছিলে?
ট্রেনে যে কয়বারে আছে সেই কয়বারে উঠছি।
মানে চারবারই উঠছিলে?
হ্যাঁ।
ভয় লাগে না?
না।
ভালো লাগে তো? আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তোমাদের যখন এই যে একটা বাচ্চা ট্রেন থেকে নামলো, এই ট্রেনে তোমাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না? আচ্ছা, ভয় টয় লাগেনি?
না।
ট্রেনেই ভালো লাগছে না আর কোনো খেলাতে বেশি ভালো লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে যে জাম্পিংটাতে অনেক, স্লিপারে অনেক বেশি মজা।
স্লিপারে স্লিপারে বেশি মজা না?
হ্যাঁ।
ধন্যবাদ, ঠিক আছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই ছিল ট্রেনের ওঠা থেকে বাচ্চাদের সর্বশেষ অবস্থা। আমি Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং এনজিও নিউজ ফেসবুক পেজ থেকে আপনাদেরকে এখন এখনকার মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, এনজিও নিউজ ইউটিউব চ্যানেল এবং এনজিও নিউজ ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।